पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন 2025 সালে টিকটক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে বিভিন্ন শর্টসে ভাইরাল হওয়া সেরা 10টি Bhojpuri গান। আর Bhojpuri গান মানেই নাচ উড়াধুরা।
हरद हवा राजा जी, तू मरद नहीं माथा के दर्द हवा राजा जी। काहे पूछिले नहीं हम दुख राजा जी। सुनो ना ये जी सैया, दवा हमरे जी सैया, फटाफट ला दो।
সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও বর্তমান সময়ে টিকটক ভাইরাল Bhojpuri গানগুলো উপভোগ করতে চাইলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কেননা শেষের গানগুলো একটি থেকে আরেকটি জুস, যা আপনার পছন্দের লিস্টে জায়গা করে নেবে নিশ্চয়ই।
साउथ के हीरो वाला लुक रखेला यार हमर दार में।
छुए द बदन की देखो न कटन की चदर बिछा।
তো চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে Bhojpuri গানের জগতে ডুব দেওয়া যাক।
ভিডিও শুরু করা যাক।
छने छने मारे लो ताना हो, घरे कैसे।
হ্যাঁ, এটা হলো শিবানী সিং এর গান মরদকে মাথাকে দারদ।
तू मरद नहीं माथा के दर्द हवा राजा जी, तू मरद नहीं।
গানটি আজ থেকে প্রায় 2 বছর আগে পাবলিশ করা হয়েছিল। বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে 150 মিলিয়নের উপরে।
उठ जाए लहर ऐसन हरद हवा राजा जी, तू मरद नहीं माथा।
গানটিতে টিকটক, ইনস্টাগ্রামের কিউট কিউট আপুদের ডান্স ভিডিওগুলো ছিল একটি থেকে আরেকটি জুস।
उठ जाए लहर ऐसन हरद हवा राजा जी, तू मरद नहीं माथा।
এখন পর্যন্ত গানটি দিয়ে টিকটকে 7 লক্ষের উপরে ভিডিও মেক করা হয়েছে।
तू मरद नहीं माथा के दर्द हवा राजा जी, तू मरद नहीं।
সো গাইজ, এরপরে দেখবেন অরবিন্দ একেলার গান চুলিয়াকা হুক রাজাজি।
लाली लगाइले नीरूपवा समारी।
গানটি আজ থেকে প্রায় 10 বছর আগের, মানে 2015 সালে পাবলিশ করা হয়েছিল।
लगाई दीही चोलिया के हुक राजा जी, लगा।
এবং এই গানটিতে এখন পর্যন্ত 90 মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
ताई काहे पूछिले नहीं हम दुख राजा जी।
গানটি সবচেয়ে বেশি শুনতে পাওয়া যায় টিকটকে, কেননা টিকটকে এই গানটা দিয়ে ভিডিও বানালে ভাইরাল হয়ে যায়।
केसिया भी झाड़ लेनी, पहन लेनी साड़ी।
Bhojpuri এসব গানের ডান্সগুলো এত অস্থির হয়, বারবার শুধু দেখতে ইচ্ছে করে।
लगाई दीही चोलिया के हुक राजा जी, लगा।
সো গাইজ, এরপরে দেখবেন নীলকমল সিং এবং শিল্পী রাজের গান কামারিয়া দুলে।
लागे मिजाज आज सही नहीं है।
तो का बोल?
2022 সালে রিলিজ হয়েছিল। বর্তমানে এই গানটি ভিউজ রয়েছে 136 মিলিয়ন।
कमरिया गोले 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 डोले राजा जी, कमरिया गोले गोले।
গানটি দিয়ে বানানো টিকটকের কিউট আপুদের ভিডিওগুলো ছিল পুরো অস্থির লেভেলের।
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी।
মন চায় এই ডান্সগুলো সারাদিন দেখি।
सुनो ना ये जी सैया, दवा फटाफट ला दो।
সো গাইস, এরপরে দেখবেন Bhojpuri রাজা সিনেমার গান chhalakata.
जैसे कि पलट के पनिया हो कुछ बोली।
গানটিতে কণ্ঠ দিয়েছেন পবন সিং এবং প্রিয়ঙ্কা সিং।
रउवेला राजा हम त खटिया बिछवनी देखी लगा।
গানটির বর্তমান ভিউজ রয়েছে 620 মিলিয়ন।
रउवेला राजा हम त खटिया बिछवनी देखी लगा के।
গানটি দিয়ে বানানো সুন্দরী আপুদের ডান্স ভিডিওগুলো ছিল একটি থেকে আরেকটি অস্থির লেভেলের।
रउवेला राजा हम त खटिया बिछवनी देखी लगा के।
আসলে Bhojpuri গানের ভাইবের সাথে অন্য গানের তুলনায় হয় না। সো এরপরে দেখবেন খেসারি লালের গান Palang sagwan ke।
छीटा जवानी के उड़े दहो मानवा से मानवा।
গানটি 2 বছরে প্রায় 500 মিলিয়ন ভিউজ পেয়েছে, যা সত্যি প্রশংসনীয়।
टूट जाई राजा जी Palang sagwan ke, टूट जाई राजा जी।
এই গানটা যে সোশ্যাল মিডিয়ায় কী পরিমাণ ভাইরাল তা বলার অপেক্ষা রাখে না।
आज सुते दरिया तान के तान के।
যাই হোক, গানটি দিয়ে কিন্তু টিকটক ইনস্টাগ্রামে লক্ষ লক্ষ ভিডিও মেক করা হয়েছে।
बने त बेसरमी देहिया में गरमी पैठे लागी।
যে ডান্সগুলো দেখলে আপনার শরীরে নাচের ভাইব আসবে অটোমেটিক।
छुए त बदन की देखो न कटन की चदर बिछा दे।
সো গাইস, এরপরে দেখবেন টিকটক ভাইরাল গান Jeans Chodkar Pahina Salwar.
छोड़ के पेन हसाला मार ना तालो गावाला चार।
কি বলবো, এই গানটা টিকটকে কি পরিমাণ ভাইরাল সেটা আপনারা কম বেশি সবাই জানেন।
जींस छोड़ के पेन हसाला मार ना तालो गावाला चार हो जाई।
গানটি দিয়ে বানানো ডান্স ভিডিওগুলো তো দেখলে আপনার অটোমেটিক নাচ চলে আসবে।
जींस छोड़ के पेन हसाला मार ना तालो गावाला चार हो जाई।
তো যাই হোক গাইস, এরপরে দেখবেন টিকটক ভাইরাল গান Lolypop Lagelu.
कमरिया करेला पालप लॉलीपॉप लागे।
গানটিতে কণ্ঠ দিয়েছেন পবন সিং। গানটির বর্তমান ভিউজ রয়েছে 132 মিলিয়নের উপরে।
गोरखपुर देवरिया में तो हर बुक रहेला साटा।
তাছাড়া এই গানটি টিকটক ইনস্টাতে প্রচুর পরিমাণে ভাইরাল।
लगावेलु जब लिपस्टिक हिलेला यारा डिस्ट्रिक्ट।
গানটা দিয়ে বানানো ডান্সগুলো তো পুরাই নেক্সট লেভেলের।
तू लगावेलु जब लिपस्टिक हिलेला यारा।
সো গাইস, এরপরে দেখবেন নীলকমল সিং এর গান Heroine.
Heroine हो Heroine तना न पिएलु कहता।
গানটি এক কথায় অস্থির লেভেলের। আর এই গানটি তো টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল।
Heroine तना न पिएलु कहता नकिया।
আর ডান্সগুলোর কথা আর কি বলবো, সুইট আপুদের কোমর দোলানো তো পুরাই মাথা নষ্ট।
गुलाब जैसन खिलल बारू तू भावरा।
তো যাই হোক গাইস, এরপরে দেখবেন অরবিন্দ একেলা এবং শিল্পী রাজের গান Bandookk.
साउथ का हीरो वाला लुक
গানটি 2024 সালে ইউটিউবে আপলোড করা হয়েছিল। বর্তমানে গানটি ভিউজ 55 মিলিয়নের উপরে।
मोरे से काहे नहीं डरत रो चलते।
গানটি টিকটক ইনস্টাতে প্রচুর পরিমাণে ভাইরাল।
साउथ के हीरो वाला लुक रखेला यार हमर डार में।
আর গানটি আমারও পার্সোনালি খুবই পছন্দের।
साउथ के हीरो वाला लुक रखेला यार हमर डार।
সো গাইস, সর্বশেষ এখন দেখবেন খেসারি লাল দেব এবং প্রিয়ঙ্কা সিং এর গান Saj ke sawar ke। হ্যাঁ, গানটি আপলোড করা হয়েছিল 2017 সালে এবং গানটিতে বর্তমানে ভিউজ রয়েছে 552 মিলিয়নের উপরে।
अबे से कहे के रबाबे लुए गोरी हरियर गछिया।
আর গানটি টিকটকে কী পরিমাণ ভাইরাল তা তো আর বলার অপেক্ষা রাখে না। এই গানের ডান্সগুলো দেখলে তো আপনিও নেচে উঠবেন, আমি শিওর। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো এই বিখ্যাত ভাইরাল 10টি Bhojpuri গানের ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি বেশি শোনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।